কৈলাশহর ধলিয়ারকান্দি এলাকায় মারপিটের ঘটনা নিয়ে এক যুবকের তোলা অভিযোগ খণ্ডন করল অভিযুক্ত। সংবাদে প্রকাশ, কৈলাশহর ধলিয়ারকান্দি এলাকার বাসিন্দা সুমন্ত নম গতকাল ইরানি থানায় একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে। বলেছিল, সে ধলিয়ারকান্দি এলাকায় কাজের সুবাদে গেলে তাকে নাকি রায়মোহন নম রাস্তার মধ্যে আটক করে বেধড়ক মারপিট চালায়। পাশাপাশি তার পকেট থেকে একটি মোবাইল এবং নগদ অর্থসহ তার বাইকটি ছিনিয়ে নিয়ে যায়। পাশাপাশি এই মারপিট করার ফলে গুরুতরভাবে আহত হয় সুমন্ত নম। শনিবার দুপুরবেলা সুমন্ত নমর তোলা সমস্ত অভিযোগ খণ্ডন করে রায়মোহন নম। রায়মোহন নম সাংবাদিকদেরকে জানায়, 2018 সালে সুমন্ত নম তার কাছ থেকে ধার হিসাবে 50,000 টাকা নিয়ে তিনি এখনও পর্যন্ত সেই টাকা ফেরত দেয়নি। তাই তার বাইকটি আটক করে রেখেছে রায়মোহন নম। পাশাপাশি টাকা দিলে বাইক দেবে বলে জানায় রায়মোহন নম। এমনকি সুমন্ত নমর সমস্ত অভিযোগ মিথ্যা বলে দাবি করে রায়মোহন নম। রায়মোহন নম আরও বলে যে সুমন্ত নম একজন খুনি, পাশাপাশি সে ব্রাউন সুগার ব্যবসার সাথে জড়িত, এমনকি তার পিতাও সেই কাজে জড়িত বলে রায়মোহন নম জানায়। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
Raimohan নম।
বাড়ি কোন জায়গায়?
হাওড়াবিল।
কালকে যে সুমন্ত নম একটা নিউজ করছে আপনার বিরুদ্ধে, বাইক নিয়েছেন, টাকা নিয়েছেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
সম্পূর্ণ মিথ্যা অভিযোগ, বুঝছেন? আমার কাছ থেকে 2018-তে 50,000 টাকা নিছিল। হে বিদেশ গেছিল, গিয়ে আবার ঘুরিয়ে আইছে, অন্যজনের টাকা দা লইয়া গেছিল। তো হের কাছে টাকা দিত করিয়া হেরারে আমার কাছে টাকা নিছে 50,000। নেওয়ার পরে আজ দীর্ঘদিন হয়েছে, অনেকদিন তারে কইতে কইতে দিমু দিচ্ছি করে খর জায়গা বেচে দিমু, এটা করিয়া দিমু দিলাম। তার মা বাবা সবে জানে, সবে করে দিমু, ও মাস না সামনে মাস, এটা করে করে আজকে 2024, এতদিন হয়েছে, প্রায় 6 বছর টাকা দেয় না। একদিন গত পরশু দিন আমি তার বাইক আটকাইছি, কইছি আমার টাকা দিয়া তুই বাইক লিয়া যাইস। জাস্ট খালি বাইকটা আটকাই রাখছে। হে আমার উপরে যে মিথ্যা যে করছে, এটা সম্পূর্ণ মিথ্যা।
সে যে মারপিটের অভিযোগ করছে, এটা মিথ্যা?
সম্পূর্ণ মিথ্যা।
টাকা পয়সা নেওয়ার ব্যাপারে যে অভিযোগ করছে।
সম্পূর্ণ মিথ্যা। আরও তো মানুষ আসলো।
এই যে থানাত মামলা করছে, আজকে থানায় ডাকাইছিল উভয় পক্ষরে, থানায় কি বললো?
থানায় কয়েছে তোমার যে সব কিছু লইয়া আইও। আমারও কইছে, থানায় তার বাইকটা দিছে না, কইছে তুমি সাক্ষী প্রমাণ লইয়া, আমি আমার সাক্ষী প্রমাণ লইয়া গেছি, তার মা বাবা জানে। তারা কইছে তুমি তোমার মা বাপরে লইয়া আইও, আইয়া সামনে সোমবারে তারিখ দিছে যে সামনে সোমবারে 10টার সময় তুমি থানাতে আইও। ওইটা যে মার্ডার কেসেরও আসামি এবং ব্রাউন সুগারও বেচে বাড়ি করে, মা বাপে দুটায়, বাবাও বেচে, হেও বেচে, ব্রাউন সুগার লইয়া আইয়া লেনদেন করে বাড়ি করে, এইরকম চলে। রাত্রে গিয়া দেখতে পারবা ব্রাউন সুগারের কারবার করে।